লম্বায় দেখো মোটামুটি দেখো এক হাত, এই দেখো আমার হাতের পুরো এক হাত, দেখতে পাচ্ছ এত বড় রোল কিন্তু ভিতরে এত। বন্ধুরা আজকে আমি কিন্তু চলে এসেছি চাঁদপাড়ার সেই বিখ্যাত বাম্বু রোল, যেটা পুরো একদম এরকম বড় বাম্বু, মানে বাম্বু মানে এক হাত, এক হাত রোল, যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কাকার দোকানে কিন্তু চলে এসেছি, super bamboo roll centre, Chandpara 1 নম্বর প্ল্যাটফর্ম। তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে ওই 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক নেমেই কিন্তু বাঁদিকে এই কাকার দোকান, চাঁদপাড়ার সেই বিখ্যাত বাম্বু রোল। তো আজকে কিন্তু বাম্বু রোল খাবো, খেয়ে টেস্ট করবো আর দেখবো। শুনেছি নাকি এক হাত বড় বাম্বু রোল, তো দেখা যাক। কিন্তু এখন রেডি হয়ে যাচ্ছে, এই ডিম ফাটিয়ে নিয়েছে, এইবার দিয়ে দেবে ডিম। এই এত বড় বাম্বু রোল মোটামুটি ধরো এইটার এক হাত মতো সাইজ হবে, তোমরা দেখতে পাচ্ছ দেখো কত বড়,
মোটামুটি এক হাত সাইজ হবে না রোল?
এক হাতের মতন সাইজ হয়। এই দেখো
হ্যাঁ, সাইজে
চাঁদপাড়ার কিন্তু ফেমাস এই কাকার কাছে বাম্বু রোল পেয়ে যাবে তোমরা।
ডিম চলে গেল দেখো এখন।
এই দেখো কত সুন্দর প্রসেসটা, দেখো কি সুন্দরভাবে তৈরি করছে কাকা।
পরোটা চলে যাওয়ার পরে রোলও পাল্টে
আর তেল কিন্তু একদম খুব কমই থাকে, বেশি থাকে না তেল, একদম হালকা তেল দিয়ে কিন্তু তৈরি হয় এই বাম্বু রোলটা।
এই প্রসেসে কিন্তু রোল, এই প্রসেসে কিন্তু রোল হচ্ছে।
এই দেখো কি সুন্দর তৈরি হচ্ছে, দেখো অনেকটা বড় সাইজ তোমরা দেখতে পাচ্ছ।
সাইজটা কিন্তু অনেকটাই বড়।
এই দেখো পুরো লাল হয়ে গেছে, একদম লাল লাল, ও দেখে কিন্তু জিভে জল চলে আসছে। এই দেখো। তো বন্ধুরা এখন কাকার দোকানে কিন্তু একটা রোল অর্ডার দিয়েছি, যেটা বাম্বু রোল, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রেডি হচ্ছে। দাম থাকছে কিন্তু মাত্র 30 টাকা। তো মাত্র 30 টাকার বিনিময়ে কিন্তু আজকে আমরা পেয়ে যাব এই রকম বড় বাম্বু রোল। মোটামুটি সাইজ মানে মোটামুটি সাইজ থাকছে কিন্তু এক হাত, যেটা তোমাদেরকে আমি দেখাবো ভিডিওর মাধ্যমে, তোমরা দেখো। এই দেখো এখন কিন্তু এই রোলের উপরে ডিমটা ছেড়ে দিল, আর কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ।
আর একটা ডিম নিলে কিন্তু 30 টাকা, আর ডবল ডিম নিলে কিন্তু 40 টাকা।
এই দেখো, এই দেখো, এই দেখো। আর তোমরা সিঙ্গেল ডিমের যদি নিতে চাও তাহলে কিন্তু একটা রোলের দাম পড়বে 30 টাকা, আর যদি এই রোলটাই ডবল ডিম করতে চাও তাহলে দাম পড়বে মাত্র 40 টাকা।
রোল খেয়ে দেখবো হলো কেমন টেস্ট লাগে।
এই দেখো একদম পুরো লাল লাল রেডি হয়ে যাচ্ছে।
চাঁদপাড়ার বাম্বু রোল, এই কাকার কাছে কিন্তু পাওয়া যায় মাত্র 30 টাকা।
এই দেখো কত সুন্দরভাবে রোল হচ্ছে, দেখো। তো খেয়ে তো টেস্ট করে দেখতেই হবে। তোমাদের কিন্তু এই রকম বড় এক হাত রোল খেতে গেলে কিন্তু অবশ্যই আসতে হবে। এই যে দেখো চাঁদপাড়া স্টেশন, চাঁদপাড়া স্টেশনে যেদিকে শিয়ালদা যাচ্ছে সেই শিয়ালদার দিক থেকে, মানে শিয়ালদার দিকে যেতে 1 নম্বর যে প্ল্যাটফর্মটা পড়বে সেই 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে তোমরা নেমে আসবে। নেমে এসে কিন্তু এই কাকার দোকান সুপার বাম্বু রোল, এই কেশব কাকার দোকান। তো এই দেখো এখন কিন্তু সন্ধ্যাবেলায়, আর সন্ধ্যাবেলায় কিন্তু পরপর কিন্তু তৈরি হচ্ছে eggroll, প্রচণ্ড ভিড় আছে দোকানে। এখন হ্যাঁ লঙ্কা দিয়ে দাও বন্ধুরা। এখন কিন্তু আমরা ভিতরে চলে এসেছি। আর এই দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পেঁয়াজ, লঙ্কা, শসা, আর এদিকে থাকছে সস, বিট লবণ সব কিছু দিয়ে কিন্তু করেছে।
কাকি, এর ভিতরে কি কি থাকছে?
দেখো বাদামও দিয়ে দিচ্ছে, ও দারুণ।
আর এই দিকটা আছে এগোলে কিন্তু এখানে যাবে।
এই দেখো লেবু দিয়ে দিল, কত সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে দেখো তোমরা।
আমাদের বাম্বু রোল কিন্তু তৈরি হয়ে যাচ্ছে।
চলে গেল বিট লবণ।
দেখতে পাচ্ছি এত বড় বাম্বু রোল কিন্তু রেডি হচ্ছে 30 টাকা মাত্র।
এটা চলে যাচ্ছে কিন্তু মশলা, আর এদিকে চলে যাচ্ছে এই দেখো সস।
আর সমস্ত স্যালাড, মশলা, বাদাম, সস সব কিছু দিয়ে কিন্তু কাকিমা রেডি করে দিচ্ছে।
ও পুরো একদম মশলা।
এখানে
না কাসুন্দি দিতে হবে না, কাসুন্দি বাদেই কিন্তু আমরা নিয়ে নিচ্ছি এই রোলটা।
এক হাত সাইজের কিন্তু বাম্বু রোল রেডি হচ্ছে। দেখতে পাচ্ছি অনেক কিছু দিয়ে কিন্তু রোল রেডি হয়ে গেছে।
এই দেখো হয়ে গেছে কমপ্লিট।
এই যে আমাদের বাম্বু রোল কিন্তু রেডি।
এবার হয়ে গেল রোল। কাকিমা পার্সেলও কি করে দেওয়া হয়? আচ্ছা পার্সেলও বন্ধুরা তোমরা যদি নিতে চাও তাহলে কিন্তু পার্সেলও। বন্ধুরা আমরা কিন্তু নিয়ে নিচ্ছি সেই বাম্বু রোল, যেটা বিখ্যাত চাঁদপাড়া সেই বাম্বু রোল। লম্বা, এই দেখো লম্বা, এই দেখো মোটামুটি এই দেখো এক হাত, এই দেখো আমার হাতের পুরো এক হাত, দেখতে পাচ্ছ এত বড় রোল কিন্তু নিয়ে নিয়েছি বাম্বু রোল, যে চাঁদপাড়ার বিখ্যাত বাম্বু রোল। তো এখন একটু খেয়ে টেস্ট করে দেখবো। ভিতরে এত সুন্দর জিনিসটা, খুব সুন্দর হচ্ছে। এত বড় রোল হয় একসাথে খেতে হবে, নাহলে কিন্তু হবে না। আর খেতে গেলে কিন্তু অবশ্যই আসতে হবে চাঁদপাড়া স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মের বাঁদিকে। আমি আর সহ্য করতে পারছি না, ওদিকে ট্রেন হর্ন দিচ্ছে রোল খাওয়ার জন্যে।